পৃথিবীর সবচেয়ে বড় বিস্ময় কি জানো? তুমি আমাকে চাও আর আমি তোমাকে চাই, অথচ কারো কপালে কেউ নাই। বলতে পারো যে তাহলে ভালোবেসে কি পেলাম? এই যে শূন্যতা, সারা জীবন মনে লালন করার মতো অভিশাপ, না পাওয়ার নিদারুণ আক্ষেপ, আর কি চাও? বলতে পারো যে এই সব তো চাওনি কখনো। জন্মিতে কি চেয়েছিলে? কিছু জিনিস না চাইতেই পাওয়া যায়, যেমন দুঃখ। দুঃখ হলো আমাদের জীবনে অতিথির মতো, অথচ তার কোনো নিমন্ত্রণ লাগে না। এবার বলতে পারো যে যখন তোমায় পাবোই না, তাহলে তখন তোমার প্রেমে পড়েছিলাম কেন? কারণ তুমি মৃত্যুর মতো আমার জীবনে ধ্বংস নিয়ে এসেছিলে, আর চাইলেও আমরা মৃত্যুকে ঠেকাতে পারি না। এবার বলতে পারো যে তাহলে তোমার মৃত্যু হোক। যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো, তাহলে এমনিতেও তুমি আর বেঁচে নেই। সত্যিকারে কাউকে ভালোবেসে তাকে না পেলে মানুষ যে কখন মরে যায় মানুষ নিজেই টের পায় না।